আবারও ভোটার কার্ডের এপিক চুরি, নাম পরিচয় একই অথচ ব্যক্তি দুই। চাঞ্চল্য নদিয়ায়। জানা গিয়েছে, Nakashipara ব্লকের ধর্মদা ৪ নম্বর গ্রাম পঞ্চায়েতের দহকুলা গ্রামের বাসিন্দা সাধন বিশ্বাসের ভোটার কার্ডের এপিক নম্বর ব্যবহার করছেন রানাঘাট ২ নম্বর ব্লকের এক ব্যক্তি। এসআইআর এর আবহে সাধন বিশ্বাসের পরিবারের অন্য সদস্যরা এনুমারেশন ফর্ম পেলেও তিনি ফর্ম পাননি। বিএলওর সঙ্গে যোগাযোগ করলে জানা যায় তার ভোট নাকি স্থানান্তরিত হয়েছে। এদিকে 2014 সালে ভোটাধিকার পান Nakashipara ব্লকের বাসিন্দা সাধনবাবু। এরপরে তিনি প্রতিটি নির্বাচনে ভোট দিলেও বিগত লোকসভা নির্বাচনে ভোট দিতে গেলে সমস্যা দেখা দেয়। এরপর তিনি স্থানীয় ব্লক অফিসে যোগাযোগ করলে বিষয়টি খতিয়ে দেখে ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলেন। তারপর 2 বছর কেটে যায়। বর্তমানে এসআইআর লাগু হতেই সমস্যা সামনে আসে।
আমার সমস্যা হচ্ছে, আমার বাড়ি হচ্ছে Nakashipara বিধানসভা ধর্মদার 4 নম্বর গ্রাম পঞ্চায়েতের দহগোলা গ্রামে। আমার ভোটার লিস্টে এপিক নাম্বার ভোটার লিস্টে ট্রান্সফার হয়ে গেছে বস্তা প্রাইমারি স্কুলে। আমি যখন এসআই ফর্মটা যখন ওনার স্থানীয় বিএলওর সঙ্গে যোগাযোগ করি, তখন উনি আমাকে বলে আপনার নামে কেউ কালেকশন করে নিয়েছে, ওটা নিয়ে নিয়েছে, মানে যে সাধন বিশ্বাস তাকে দিয়েছি, কিন্তু অরিজিনাল সাধন বিশ্বাস হচ্ছে আমি।
অভিযুক্ত ব্যক্তির সঙ্গে ফোনে যোগাযোগ করেছিলেন অভিযোগকারী সাধন বিশ্বাস। তখন তিনি স্বীকার করেন টাকার বিনিময়ে ভোটার কার্ড করানো হয়েছে।
আপনি যখন ভোটটা করলেন কিভাবে করলেন সেটা আপনি জানবেন না যে আমি লিগাল করলাম কি আনলিগাল করলাম, আপনার ভালো হলো না মন্দ হলো সেটা আপনার জানতে হবে না? আপনি 3 বছর আগে বাংলাদেশ থেকে এসেছেন কি 4 বছর আগে না?
না না, এই প্রায় 9-10 বছর হবে।
আচ্ছা, 10 বছর আগে ঠিক আছে বাংলাদেশ থেকে এসেছেন, আপনি 3 বছর আগে ভোট করলে হলো কি করে আপনার?
হ্যাঁ,
তাহলে অনলাইনে ভোটটা হলো কিভাবে? আমি তো বুঝতে পারছি আপনি দালালের মাধ্যমে করেছেন তো টাকা পয়সা দিয়ে।
ও 200 টাকা নিয়েছিল, 200 টাকা। তাহলে অনলি তো 200 টাকা নিয়েছিল।
200 টাকায় ভোট হয়?
ঘটনা প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানুতর, সুর চড়িয়েছে বিজেপি।
শাসক দলের বদান্যতায় কি না হয়, বাংলাদেশ থেকে যে সমস্ত রোহিঙ্গারা আসছে, 2 বছর 3 বছর পরে তৃণমূল কংগ্রেসের যারা নেতারা আছে 8,000 10,000 15,000 টাকা দিচ্ছে, নাম বাবার নাম পরিবর্তন করে, বাবার বয়স 50 বছর, তার ছেলের বয়স 55 বছর। কিন্তু স্বাভাবিক শ্বশুরকে বাবা করে একের পর এক রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীরা ভোট করছে।
এদিকে গোটা বিষয়টি নিয়ে নির্বাচন কমিশন এবং বিজেপির দিকে অভিযোগের আঙুল তুলেছে তৃণমূল।
এটা সম্পূর্ণটাই নির্বাচন কমিশন, তারা যাদেরকে এই ভোটার লিস্টের কাজ করবার দায়িত্ব দিয়েছে, সবটাই নির্বাচন কমিশনারের কারচুপি। নির্বাচন কমিশনার সবটাই, নির্বাচন কমিশন সবটাই জানে। এই চক্রটা বেশ কয়েক বছর ধরে ভারতীয় জনতা পার্টি, বিজেপির যারা কিছু নেতৃত্ব আছে তাদের কাজটাই হলো এই কাজগুলো করে বেড়ানো। এই এপিক চুরি করে আর একজনের এপিকে এপিক নাম্বারটা দিয়ে তার নামটা তুলে তার কাছ থেকে 50,000 টাকা নেওয়া, এই ধরনের একটা চক্র, তার সঙ্গে সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বটা যুক্ত আছে।
সব মিলিয়ে এপিক বিভ্রাট ইস্যুতে নাজেহাল আমজনতা। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.